আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায়না গেয়ে তোমার গুনগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায়না গিয়ে তোমার গুনগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, যিনি সবার চেয়েও দিলেন মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায়না গিয়ে তোমার গুনগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীকে যখন দুশ্মনে ধরে, শিশু মুসা নবীকে যখন দুশ্মনে ধরে, সিন্ধুকে ভরিয়া দিলেন ভাসায় সাগরে, পানি ছিল যাহার ঘর এটা নিল সে আশ্রয়, পানি ছিল যাহার ঘর এটা নিল সে আশ্রয়, তিনি সবার চেয়েও দিলেন মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু।